আজকের দিনে আমরা অনেকটাই হেলথ কনসিয়াস হয়ে গেছি, তাই সেই জন্য খাবার দাবারটাও আমরা অনেকটাই ভেবেচিন্তে খাই। তো আজকের এই হেলদি খাবারের মধ্যে আমার তিনটে রেসিপি আছে, যার মধ্যে সবকটা রেসিপি কিন্তু খুবই ইজি আর বাড়িতে চটজলদি তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত। তার সাথে থাকছে একটা দারুণ সুন্দর স্বাদের চাটনির রেসিপি। এর মধ্যে হয়তো সবকটা রেসিপি আপনাদের জানা, বাট আমি যেভাবে বাড়িতে স্পেশালি তৈরি করি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যায়। আশা করছি ভালো লাগবে, আর পুরো ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো। আপনাদের এই লাইক এবং কমেন্টগুলো আমাকে ইন্সপায়ার করে যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। তো চলুন আজকের পুরো ভিডিওগুলো দেখতে থাকুন। তো আজকে আমি এইটা লাঞ্চের জন্য প্রিপেয়ার করছি পুরো থালিটা। প্রথমেই আটাটা মেখে রেখে দিয়েছি আর একদিকে বেগুনটাও পুড়িয়ে রেখে দিলাম। এবার এদিকে আমি একটা হাফ ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো ফার্স্টে টুকরো করে নিয়েছি আর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এরকম একটা গ্রেটার আমি কিন্তু এমনি মার্কেট থেকেই কিনেছি। এতে একটা সুবিধে হচ্ছে, এটার মধ্যে একটা কন্টেনার পাওয়া যায় যাতে এর মধ্যেই যেটা গ্রেট করবে এর মধ্যেই রয়ে যায়, তাহলে এদিক ওদিক বেশি নোংরা হবে না, গ্রেটারের ওই কন্টেনারটার মধ্যেই এটা থেকে যায়। তো এখানে ফুলকপিগুলো ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আজকে পরোটা যেটা রেডি করব সেটা স্টাফ পরোটা হবে, যেটা ফুলকপি দিয়ে করব। তো ফোড়নের মধ্যে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে ফুলকপিগুলো গ্রেট করা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে বেশ ভালো করে এখানে নাড়াচাড়া করে নিতে হবে, বেশ ভালোভাবে ভাজতে হবে। একটু জল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দেব একটা সিদ্ধ আলু, একটু এরকম গ্রেটারে গ্রেট করে। আলুটা বেশ ভালো করে গ্রেট করার পরে এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, তো সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। বেশি কিছু মশলা এর মধ্যে আমি অ্যাড করব না, অল্প মশলাতেই এটা খেতে খুবই টেস্টি হবে। একটু গরম মশলা, একটু ধনেপাতা কুচি, আর এর মধ্যে আরেকটু সামান্য ঝাল ঝালের জন্য আমি আর একটা কাঁচা লঙ্কা এখানে একটু কেটে এর মধ্যে দিয়ে দিলাম। বেশি কিছু এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই, এতেই কিন্তু পরোটাগুলো খেতে বেশি টেস্টি হয়। আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, উইদাউট পেঁয়াজেই আমি আজকে এখানে রেডি করছি। খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে জলটা শুকনো শুকনো করে এখানে স্টাফিংটা আমরা নামিয়ে নিলাম পুরটা। এবার পুরটাকে একটু ঠান্ডা হতে দেব। এর ফাঁকে আমরা যে চাটনিটা রেডি করব সেই চাটনির প্রিপারেশনগুলো করে নেব। তো চাটনিটার জন্য আমি গ্যাসটাকে অন করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। তো আমি এখানে বাদাম দিয়ে দিলাম। বাদামগুলোকে হালকা রোস্ট করে নেব, হালকা এখানে ভাজা ভাজা করে নিতে হবে যাতে ওপরের যে স্কিনটা ইজিলি রিমুভ হয়ে যায়। ফ্লেমটাকে অফ করে দিলাম। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে বাদামগুলো আমরা এখানে ছাড়িয়ে নেব। আর এখানে কিছুটা ধনে পাতা একটু বেশ ভালো করে বেছে নিচ্ছি। এই বাদামের চাটনির মধ্যে ধনে পাতার ফ্লেভারটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তো খুব ভালো করে সমস্ত পরিষ্কার করে নিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর বাদামটাগুলো ঠান্ডা হয়ে গেছে, হালকা ঠান্ডা হলে এই খোসাগুলো আপনি কিন্তু ইজিলি হাত দিয়ে এরকম করে রগড়ালেই কিন্তু উঠে আসে। তো এখানে বাদামগুলো বেশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ধনে পাতা, লঙ্কা, রসুন, বাদাম সবটাই দিয়ে দিলাম। ওপর থেকে পরিমাণ মতো নুন, সর্ষের তেল আর এখানে সামান্য একটু জল দিয়ে বেশ সুন্দরভাবে একটা পেস্ট রেডি করে নিলাম। এই চাটনিটা খেতে এতটাই টেস্টি যে খুব ভালো লাগে, যে কোনো স্টাফ পরোটা এমনি রুটির সাথে, আপনার ভাতের সাথেও নিতে পারেন, বেশ ভালো লাগে। দেখুন কালারটাও কি সুন্দর এসছে। একটা বোলের মধ্যে আমি এটাকে ট্রান্সফার করে নিলাম। এবার এখনও চাটনিটা কিন্তু আমার রেডি হয়নি। একটা সুন্দর একটা এর মধ্যে তড়কা দিলে চাটনিটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। তার জন্য এখানে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, সর্ষের তেল অ্যাড করে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটু সর্ষে দিয়ে দিলাম, তার সাথে বেশ কিছুটা এখানে কারি পাতা। কারি পাতাগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এটাকে আমরা দিয়ে দেব সেই চাটনির ওপরে। এই তড়কাটা দিলে এই চাটনিটা খেতে আরও টেস্টি হয়, ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে আমার মতো করে ট্রাই করবেন, খেতে কিন্তু ভালো লাগবে, আমি কথা দিচ্ছি আপনাদের, কিন্তু খারাপ লাগবে না। তো অবশ্যই ট্রাই করবেন একবার চাটনিটা। আর এদিকে আটাটা যেহেতু আমার মাখাই আছে, পরোটাগুলো এবার রেডি করা শুরু করছি। পুরটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার আটার এক একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমরা স্টাফিংটা এর মধ্যে ভরে নেব। তো একটু বেশি করেই স্টাফিং দেবো, যেহেতু বাড়িতে খাবো আমি একটু বেশি করেই স্টাফিং এর মধ্যে দিচ্ছি। বেশি স্টাফিংওয়ালা পরোটাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এবার ভালো করে মুখটাকে সিল করে নিয়ে এইভাবে আবার চ্যাপটা করে লেচির মতো করে নিয়ে শুকনো আটার মধ্যে বেশ ভালো করে একটু মাখামাখি করে নিয়ে এটাকে বেলতে হবে। ফার্স্টে হাত দিয়ে ভালো করে চ্যাপটা করে নিতে হবে যাতে ইভেনলি যে পুরটা আছে স্প্রেড হয়ে যায় সমানভাবে। তারপরে বেলুনটার সাহায্যে বেলে নিতে হবে পরোটার মতো করে। এখানে পুরটা বেরিয়ে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ আমরাই খাবো, তাতে কোনো অসুবিধা হবে না। তো ফার্স্টে তাওয়াটাকে গরম করে নিতে হবে, তারপরে পরোটাটাকে দিয়ে এপিট ওপিট বেশ ভালো করে সেঁকে নিতে হবে। যখন এপিট ওপিট বেশ ভালোভাবে সেঁকা হয়ে যাবে তো অল্প পরিমাণ তেল দিয়ে আবারও এটাকে একটু হালকা ভেজে নিতে হবে। এতে অল্প তেল দিয়ে কিন্তু পরোটাগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে এই পরোটাটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, বাট আমি হেলদিভাবেই রেডি করব বলে আটা দিয়ে করছি, কিন্তু আটা দিয়ে করলেও কিন্তু এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে দেখুন সব কটা পরোটাই আমি রেডি করছি। আর একটা প্রসেসে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন যাদের এইভাবে বেলতে অসুবিধে হয় তারা এইভাবে ত্রিকোণ করে পরোটাটা রেডি করতে পারেন। তো পুরটাকে এভাবে আমি ত্রিভুজের মতো একটু করে নিলাম। এবার চারদিক থেকে ফোল্ড করে নিলাম তিন দিক থেকে, দিয়ে এটাকে একটা ত্রিকোণের মতো শেপ দিয়ে দিলাম, ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দিয়েছি, দিয়ে অল্প আটা স্প্রেড করে এটাকে বেলে নিচ্ছি। তো আপনারা যে প্রসেসটা আপনাদের সুবিধে লাগবে সেইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। তো এইভাবে আমি সবকটা পরোটা এইভাবে রেডি করে নিচ্ছি।
আর এইদিকে আমি কিছুটা পেঁয়াজ এবং একটু ধনেপাতা কেটে নেব। পেঁয়াজ এবং ধনেপাতাটা বেশ ফাইনলি একটু চপ করে নেব, যেহেতু বেগুন পোড়া মানে বেগুনের ভর্তাটা করব। বেগুনটাকে পরিষ্কার করে নিয়েছি পোড়া বেগুনটাকে, তার মধ্যে ধনেপাতা এবং একটু পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিচ্ছি। এই বেগুন পোড়াটা এরকম পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তারপরে এখানে কাঁচা সর্ষের তেল, নুন দিয়ে বেশ ভালো করে মাখলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ প্রিয়। আপনারা কি এরকম বেগুন ভর্তা খেতে পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করবেন। বেগুন পোড়ানোর সময় আমি বেগুনটা মাঝে মাঝে কিছুটা একটু চিড়ে দিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা ভরে দিয়েছিলাম। এই কাঁচা লঙ্কাগুলোও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, সিদ্ধ হয়ে যায়। আর বেগুনটা যখন পোড়াবেন একটু সামান্য সর্ষের তেল গায়ে মাখিয়ে দিলে খোসাটা কিন্তু ইজিলি ছাড়িয়ে আসে। তো এখানে বেগুন ভর্তাও রেডি। তো চলুন প্লেটটাকে বেশ ভালোভাবে সাজিয়ে নেওয়া যায়। সমস্ত প্রিপারেশন রেডি, সব কিছু এরকম গরম গরম খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পরোটা তো একটু গরম হলেই বেশি ভালো লাগে। প্রথমেই আমি এখানে পরোটাটা সার্ভ করে দিচ্ছি। এই স্টাফ পরোটাগুলো আপনারা অনায়াসে অফিসের টিফিন বক্স বা বাচ্চাদের টিফিন বক্সেও অনায়াসে প্যাক করে দিতে পারেন। ব্রেকফাস্ট হোক ইয়া লাঞ্চ হোক ইয়া ডিনার, অনায়াসে এটা রেডি করা যায়। আমি আজকে এটা লাঞ্চের জন্য রেডি করছি। তার সাথে এখানে বাদামের চাটনিটা সার্ভ করে দিলাম, তার সাথে এখানে বেগুন ভর্তাটা। তো এই ছিল আজকে আমার দুপুরের লাঞ্চের থালি। এই পরোটাগুলো দেখুন খুবই সফট হয়েছে, আর ভেতরে যে পুরটা আমরা দিয়েছি সেটা কিন্তু একদম সমানভাবে ছাড়িয়েছে, সমানভাবে স্প্রেড হয়েছে। আমি তো চললাম এই গরম গরম পরোটার সাথে লাঞ্চটা সারতে। আজকের মতো এইটুকুই, বাবাই অ্যান্ড টাটা।